কালো বলে সবাই আমায় করে অবহেলা, যে যার মতো নিউজ করছে জানো এখন খেলা। বলা নাই কওয়া নাই মেরে দিচ্ছে চর, গায়ের রং কালো বলে বলছে দূরে সর। আমি কি আর মানুষ নয় নাকি ভাবো ম্লেচ্ছ, একটু কিছু বলতে গেলে অপমান করে দিচ্ছ। এই তোমাদের স্বভাব নাকি শিক্ষার অভাব? বাতলিং মারছ বড় বড়, আসলে সব মেকআপ। সময় থাকতে বুঝে যাও নইলে পাবে শিক্ষা, ওপরওয়ালা চাইলে একদিন করতে হবে ভিক্ষা। নিজের কাছে বড় হয়ে লাভ নেই ভাই, আরে ভালো কিছু করতে গেলে মন থাকা চাই। মন যদি ভালো হয় গায়ের রঙে কি, তুমিও মানুষ আমিও মানুষ, ওর পালাচ্ছি। টাকা থাকলে গাড়ি থাকলে হয় নাকি ভালো, আরে রাত শেষে দিন আসে কালো হয় আলো। আমি তো নিজেকে বিশ্বাস।